হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা। আমার নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার, মে মাসের 2 তারিখ। তো পয়লা বৈশাখের পরে যে বৃষ্টিটা হয়েছিল, তারপরে তো প্রায় অনেক দিনই জল জমেছিল, আর হঠাৎই আবার আজকে বৃষ্টি শুরু হলো। তবে আগেরবার বৃষ্টির ফলে যে ক্ষয়ক্ষতি হয়েছিল, এবার কিন্তু এখানকার সরকার আগে থেকেই ব্যবস্থা নিয়ে নিয়েছে, তাই খুব একটা ভয়ের কোনো কারণ নেই এইবার। কিন্তু বৃষ্টিটা যেহেতু অনেকক্ষণ ধরেই হচ্ছে, হালকা হালকা আবার কিছু কিছু জায়গায় জল জমতে শুরু করেছে। আর বৃষ্টি মানেই তো দিব্যেন্দুর ওয়ার্ক ফ্রম হোম, আরও সেটা করতেই শুরু করে দিয়েছে এখন। কিন্তু আর বেশিক্ষণ আমি এখানে ঘোরাঘুরি করব না, কারণ সকাল এখন প্রায় 9:30 পর্যন্ত বেজে গেছে। তো চলুন এবার আগে দিব্যেন্দুর জন্য সকালে কিছু ব্রেকফাস্ট বানিয়ে নিই। আর আমি যেহেতু সকালে বৃষ্টি হচ্ছিল বলে এক কাপ কফি করে আগেই খেয়ে নিয়েছি। আর এখানে আমি দিব্যেন্দুকে আজকে ব্রেকফাস্টে ওই একটু বান ব্রেডগুলো যে রয়েছে সেগুলো দিয়ে ডিম দিয়ে একটা ছোট্ট মতো বার্গার করে দেবো। কারণ যে বান ব্রেডগুলো রয়েছে সেগুলো আমি ওই পাও ভাজি, বড়া পাও এগুলো খাবো বলে এনেছিলাম, কিন্তু যতগুলো একটা সেটের মধ্যে ছিল এতগুলো তো আমার লাগবে না, তাই জন্য ভাবলাম যে আজকে নয় ব্রেকফাস্টে ছোট্ট করে একটা বার্গার মতো বানিয়ে দেওয়া যাক, মানে ওই Egg Burger. আর ডিমটাকে আমি পোচ করে নিয়েছি একটু নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে। আর এবার পাউরুটিটার মধ্যে আমি বাটার ব্রাশ করে নিয়ে এগ পোচটা এর মধ্যে দিয়ে দিলাম, আর তার সাথে কিছু শসা আর পেঁয়াজের টুকরো দিয়ে দিলাম। আর এবার রেডি হয়ে গেছে আমার বার্গার। তো দাঁড়ান, এটা না একটু পড়ে যাচ্ছে, একদমই থাকছে না, তাই জন্য একটা টুথপিক এর মধ্যে গুঁজে দিয়ে এটাকে আমি সেট করে দিলাম। তো এখানে আমার Egg Burger রেডি হয়ে গেছে। তো এবার এটা দিব্যেন্দুকে দিয়ে আসি, তারপরে আমি এসে আজ দুপুরে যে রান্নাটা হবে সেটা করে ফেলবো।
Here is your breakfast.
আজ ভেবেছি দুপুরে একটু ডিমের ঝোল করব, ডিম আর আলু দিয়ে ওই কষা কষা করে একটু করব। কিন্তু দিব্যেন্দু বলল যে ডিমটা আজকে অমলেট করে ঝোল করতে, ওই সেদ্ধ করে ঝোল ও খাবে না। আর দিব্যেন্দু তো খুব ভালোবাসে এই অমলেট করে ঝোলটা, আর এটা আমিও খুব ভালোবাসি, কারণ ছোটবেলায় মায়ের হাতের এই অমলেট করে ডিমের ঝোলটা তো খুবই প্রিয় ছিল। কিন্তু এখন আর নিজে থেকে সেটা বানানো হয় না, ডিমের ঝোল মানেই ওই সেদ্ধ করে আলু দিয়ে ওই ঝোলটাই খাওয়া হয়। তবে আজকে যখন বললো, তো আজকে নয় এই অমলেট করেই ডিমের ঝোলটা বানানো যাক। আমি এখানে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর টমেটো, আদা, রসুন সবই কুচিয়ে নিয়েছি। আর এখন আরেকটু পেঁয়াজ কেটে নিচ্ছি, এটা আমি ওই পেস্টে দেবো।
তো পেস্টে দেওয়ার আগে সব আদা রসুন পেঁয়াজগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিলে পেস্টটা খুব ভালো হয়। তো সেটাই এখন করে নিচ্ছি। তো এখানে আমি তেলের মধ্যে সাদা জিরে ফোড়ন দিয়ে কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি, আর তারপরে যে আমি পেস্টটা করে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর টমেটোর, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। ওই নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। মশলাটাকে আমি ভালো মতো কষে নিচ্ছি। আর আগে থেকেই আমি কিছুটা আলু ভেজে রেখেছিলাম, তো সেই আলুগুলোই এবার এর মধ্যে দিয়ে আমি আরেকবার একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর এখানে আমি মশলাটা ভালো করে কষে নেওয়ার পরে জল ঢেলে এটাকে সেদ্ধ হতে দিয়েছিলাম। আর তখন আমি ক্যামেরাটা অন করতে একদমই ভুলে গেছিলাম, তাই সেটা আর রেকর্ড করা হয়নি। তো এখানে আমি ভালো মতো করে আলুটাকে ঝোলের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। আর এবার যে ভেজে রাখা ডিমের অমলেটগুলো সেগুলো এবার আমি এক এক করে এর মধ্যে দিয়ে ওই 5 থেকে 10 মিনিট মতো একটু ফুটতে দেব, যাতে যে তরকারি যে মশলাটা রয়েছে সেটা এই অমলেটগুলোর মধ্যে একটু ভালো করে ঢুকে যায়। আর তরকারিটা এদিকে হতে থাকুক, ওদিকে চলুন আরেকবার একটু দেখে আসি যে বাইরে বৃষ্টি এখন কতটা জোরে হচ্ছে আর কতটাই বা জল জমলো। তবে এবার তো সেরকম চিন্তার কারণ নেই, কারণ এবার তো আগে থেকেই সব রকম ব্যবস্থা করা হয়েছে যাতে জল জমে মানুষকে অসুবিধায় না পড়তে হয়। চলুন এবার ওদিকে তরকারিটাও মনে হচ্ছে হয়ে গেছে। আর এবার ঝটপট করে এবার দিবেন্দুকে খেতে দিয়ে নিই, কারণ বেলা প্রায় এখন 12:30 মতো বেজে গেছে। আর আজকে শুধুমাত্র এই ডিমের ঝোলটাই করলাম, তার কারণ হচ্ছে গতকালকে ওই উচ্ছে দিয়ে তেঁতোর ডাল করেছিলাম আর একটা নিরামিষ তরকারি করেছিলাম আলু কুমড়ো গাজর দিয়ে, তো সেটাই অনেকটা রয়ে গেছে, তো সাথে এই দুটো নিয়ে নিলাম আর ডিমের ঝোলটা তো রয়েছে। আর গরমকালে তো এই উচ্ছে দিয়ে তেঁতোর ডাল, টক ডাল এগুলো খেতে তো খুবই ভালো লাগে। তো চলুন এবার দিবেন্দুর খাবারটা বেড়ে নিয়েছি, ওকে আগে দিয়ে নিই, তারপরে আমি আমারটা বেড়ে নেব।
ये आप सोच रहे होंगे कि ये मेरे पास हिमाचली टोपी कहाँ से आ गई।
বসবো বসবো।
तो इस हिमाचली टोपी की भी एक कहानी है। तो आज मैं गाँव में ऐसे
পিঠে ডিম।
আর এবার চলুন আমার খাবারটাও আমি বেড়ে নিই। আর আমি এখানে একটা প্লেটের মধ্যেই ডাল, নিরামিষ তরকারিটা আর ডিমের তরকারিটা একসাথেই নিয়ে নিয়েছি। তো এবার ঝটপট করে এটা খেয়ে নিই। তো আর আপনারা জানাবেন কমেন্টে যে কারা কারা এইভাবে ডিমের অমলেট করে ডিমের ঝোল খেতে ভালোবাসেন।
আর লাঞ্চ।
লাঞ্চটা করে নিয়ে দিব্যেন্দু আমার জন্য আইসক্রিম নিয়ে এসেছে, তো সেই আইসক্রিমটাকেও খেতে হবে, তাই জন্য আর বেশি দেরি করব না, ভিডিওটাকে এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আমার Facebook পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।